ট্রেডিং প্ল্যাটফর্ম সিম্পলি একটি ব্রোকারে অনেক ট্রেডিং প্ল্যাটফর্ম থাকতে পারে যেগুলো ব্রোকারের সাথে কানেক্টেড করা থাকে। ব্রোকার থাকে ব্যাক এন্ডে, ব্রোকার তোমার ট্রানজেকশন সহজ করে দিচ্ছে, আর ফ্রন্টে থাকছে ট্রেডিং প্ল্যাটফর্ম যেখান থেকে ট্রেড এক্সিকিউট করছেন। সুতরাং ট্রেডিং প্ল্যাটফর্ম বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ। সবচেয়ে ভালো ট্রেডিং প্ল্যাটফর্মের মধ্যে আছে ওয়েভ ট্রেডিং। ধরুন আপনি এক্সনেক্সে ট্রেডিং করছেন, এক্সনেক্সের টার্মিনাল থেকে ডিরেক্টলি ট্রেডিং করতে পারেন কোনো ধরনের অ্যাপস বা সফটওয়্যার বাদে। সেই ক্ষেত্রে দ্রুত অর্ডার প্লেস করা, অর্ডার এক্সিট করা, ইনস্ট্যান্ট বাই সেল করা এবং মাউস পয়েন্ট ড্র্যাগ করে এসএল সেট আপ করা, টিপি সেট আপ করা খুবই সহজভাবে আপনি করতে পারবেন। এর পরের চয়েসটা হচ্ছে মেটা ট্রেডার ফাইভ অথবা সি ট্রেডার। তাহলে প্রথমে ঠিক করলাম কোন মার্কেটে আমরা ট্রেড করব, সেকেন্ডলি ব্রোকার বাছাই করলাম, অ্যান্ড থার্ডলি ট্রেডিং প্ল্যাটফর্ম বাছাই করে ফেললাম। এখন আমি ট্রেড করতে প্রস্তুত। আমার এখন যা দরকার সেটা হচ্ছে একটি perfect and tested trading strategy. Trading strategy তৈরি করার জন্য প্রথমেই আমাকে ট্রেডিং শিখতে হবে। যদি আপনি দশ বছর এক্সপেরিয়েন্সের পর আমাকে জিজ্ঞেস করেন এই মার্কেটে সবচাইতে কিছু গুরুত্বপূর্ণ কনসেপ্ট শেয়ার করতে, আমি ফার্স্টলি বলবো risk management, second tested perfect strategy, third fundamental analysis and fourth psychology plus mindset equal opportunity. প্রতিটা ট্রেড হতে হবে আপনার এক একটি অপরচুনিটি। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, যদি আপনার জানা থাকে প্রতিটা ট্রেড কিভাবে রিস্ক নেবেন, আপনার স্ট্র্যাটেজিটা কিভাবে পারফেক্টলি আপনি ব্যবহার করবেন, এর সাথে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা কিভাবে জুড়ে দিবেন, and lastly psychology mindset equal করে অপরচুনিটি নিয়ে মার্কেট থেকে প্রফিট নিয়ে বের হয়ে যাবেন।